সাজ্জাদ নামে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা কি করলেন, উনি একটা খোদার জন্য দাবি করলেন আমি খোদা হব। নাউজুবিল্লাহ। উনি বাচ্চা মানুষ, উনি খোদা হবে, খোদা দাবি করলেন। কিন্তু ওর জেলা মানুষগুলা ছিল, তারা বলতেছে শোনো, এই বাচ্চা কি বলেন, মানুষ কি কখনো খোদা হতে পারে? এটা কি সম্ভব? না। যে আসল খোদা, যে আসল মালিক, সেই তো জান্নাত বানাইছে, সেই তো জাহান্নাম বানাইছে। এই সাজ্জাদ, যদি তুমি আসলে খোদা হও তাহলে তুমি জান্নাত বানাও দেখি। সাজ্জাদ কয়, এটা কি একটা ব্যাপার? বাদশা মানুষ, এটা কি একটা ব্যাপার নাকি? উনি কি করেন, কয়েক হাজার মিস্ত্রি লাগাই দিলেন। উনি মানে অহংকার, বাদশা তো টাকাওয়ালা মানুষ, অহংকার। কিন্তু আল্লাহ ডাকতে করে, বান্দা বান্দিরা, অহংকার যদি কেউ করে, একমাত্র অহংকার করলে আল্লাহ অহংকার করতে পারে। আমার আল্লাহ তাআলা দুনিয়া তৈরি করেছেন, আল্লাহ আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, আল্লাহ পৃথিবী তৈরি করেছেন। আল্লাহ অহংকার করলে সাজবে, কিন্তু আল্লাহ ডাক দেখে, বান্দারে কি অহংকার করো, যদি তোমাকে চারবার পাতলা পায়খানা দেই আর যদি দুইবার বমন করো, অবস্থা শেষ, উঠতে পারবে না, কিসের অহংকার করো? মুসলমান বন্ধু, এইবার সাজ্জাদ হাজার হাজার মিস্ত্রি লাগিয়ে দিলেন। দেওয়ার পর মানে নকল না, আল্লাহর বানানো জান্নাত আর এই যে সাজ্জাদের জান্নাত কি এক হবে? না না, মানুষের তৈরি করা জান্নাত আল্লাহর তৈরি করা জান্নাত তো কোনো এক হবে না। উনি কি করলেন, হাজার হাজার মিস্ত্রি দিয়া উনি জান্নাত তৈরি করলেন। করার পর এইবার উনি জান্নাতের মধ্যে কেবল উদ্বোধন করবে, কাজ কমপ্লিট। এইবার ঘোড়ার মধ্যে চললেন। চলার পর উনি আস্তে করে যে কি করে ঘোড়া চল, ঘোড়াও যায়, বাদশা সাহেবও ঘোড়ার মধ্যে চড়ে আসে। যেতে যেতে আল্লাহ ডাক দেখে আজরাইল, যারে যা, সাজ্জাদ উনি আমাকে দেখে কি অহংকার করেছে, নিজের জন্য জান্নাত তৈরি করেছে রে, যা সাজ্জাদের জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে যা, কিন্তু কি করবি, ভালো পোশাক পরবি না, অন্য ছিঁড়া পোশাক পরে তার সামনে চলে যাবি। আল্লাহ তাআলার কথা অনুযায়ী সাজ্জাদ বাদশা কি করলেন? আল্লাহর কথা অনুযায়ী সাজ্জাদ বাদশার জান্নাতের দরজার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর এইবার কেবল ঘোড়া নিয়ে উনি জান্নাতে ঢুকবে। এই মুসলমান বন্ধু, আমার আল্লাহ তাআলা হাদিসে বলেন, যদি আল্লাহ কোনো মানুষকে জান্নাত সব চাইতে ছোট জান্নাত দেয়, সব চাইতে ছোট জান্নাত দেয়, যে দুনিয়াটা আছে এরকম 10টা দুনিয়ার সমান সব চাইতে ছোট জান্নাত। আর সাজ্জাদ উনি কি করছেন, মিসাই কয়েক হাজার মনে করেন জি মিষ্টি লাগিয়ে দিয়ে উনি বেড়ার বেহেশত তৈরি করছে। আল্লাহ ডাক দেখে আজরাইল, যারে আজরাইল যা, সাজ্জাদের দরজার সামনে দাঁড়িয়ে থাক। যখন দরজার সামনে দাঁড়িয়ে গেল, এইবার সাজ্জাদ ডাক দিয়ে কয়, কে দরজার সামনে? দাও গেট ছাড়ে দাও। উনি করছে না, গেট ছাড়িয়ে দেব না, আপনার সাথে একটু গল্প আছে। আজরাইল করছে কি, আপনার সাথে একটু গল্প আছে, গল্প করতে চাই। উনি ডাক দিয়ে কয়, না না, আমার গল্প করার সময় আজকে নাই, আমি হাজার হাজার বছর কষ্ট করে জান্নাত তৈরি করেছি, সে জান্নাতে ঢুকবার চাই। যাও মিয়া, গল্প করার টাইম পাও না, আজকে আমার গল্প করার সময় নাই। আজরাইল ডাক দেখা, বাচ্চা আমাকে তুই কে মনে করছিস? তুই মনে করছিস আমি দুনিয়া সাধারণ মানুষ? না রে না, আমি কে তুই চিনবি নি, কানটা একটু আগে দে রে। আমি অন্য কেউ নই, আমি এমন ব্যক্তি, মার সামনে সন্তান ছোট বাচ্চা ঘুমিয়ে আছে, আল্লাহ আমাকে শুধু ডাক দে কই আজরাইল যা, যে মা সন্তানটা কোলের মধ্যে নিয়ে আসে রে, সে মায়ের জানটা কবজ করে নিয়ে আয়। বাচ্চা আছে মায়ের কোলের মধ্যে আছে, দেখা আমার টাইম নাই। আমি এমন ব্যক্তি, আমি এমন মানুষ, এমন মালাকুল মউত আজরাইল। আব্বা মা সবাই কান্দাকাটি করতেছে, কিন্তু আল্লাহ যদি আমাকে কয় সন্তানের জানটা কবজ কর, আমি কোনো দয়া করি না, মায়া করি না। এ বাচ্চা, তুই অহংকার করছিস, তুই খোদা সাজে গেছিস, তুই কেমন কয় রকমের খোদা, এটাই আমরা দেখতে চাই। আজরাইল ডাক দে কয়, না না, যেই পর্যন্ত গেছিস ওটা দুইটা ঘোড়ার দুইটা পা ভিতরে আছে আর দুইটা পা ঘরের বাইরে আছে। আল্লাহ ডাক দে, আজরাইল ডাক দে কয়, বাচ্চা এখন তোর মাস্তানি দেখবো, তুই কিরকম মাস্তান, তুই কিরকম খোদা, কিরকম তুই অহংকার করিস, তোর শক্তি এখন দেখতে চাই, আর কোনো বুদ্ধি নাই। এই মুহূর্তে রেডি হ, তোর জানটা কবচ আমি এই মুহূর্তে করতে চাই। ঘর তৈরি করলেন ঠিক, কিন্তু তা ঘরে ঢোকা ভাগ্যে হলো না। সম্মানিত ভাইয়েরা, বাবারা আমার, আজকে আমরা দুনিয়ার পিছে ঘুরতেছি, টাকা পয়সা কামাই করতেছি, বাড়ি গাড়ি অট্টালিকা করতেছি ঠিক, কিন্তু এমন এক সময় আমার আপনার জান কবজ হবে, আমার আপনার সেই কি সুন্দর বাড়ি ঢোকার নাও ভাগ্যে হতে পারে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে সকল কি ইসলামের জন্য কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।